নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই প্রয়াসটুকুই আমি সব সময় করে এসেছি। আজকে আপনাদেরকে বিশেষ একটি কথা বলবো। মানুষ এই যে বলা হয় সর্বশ্রান্ত হয়ে গেছি, আমার কাছে আর কিছু নেই, চরম বিপদের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এই মুহূর্তে ঘুরে দাঁড় করানোর মতো সামান্য কিছু রসদ আমাকে দিন, কিছু টোটকা বলুন, কিছু উপায় বলুন। এই পরিস্থিতিতে কেন আপনাকে পড়তে হয় জানেন? দেখবেন একটি রোগী যখন একদম মুমূর্ষু প্রায় শেষ অবস্থা, তখন যদি ডাক্তারখানায় তাকে নিয়ে যাওয়া হয়, দেখা যায় প্রাথমিক স্টেজে হয়তো সামান্য চিকিৎসা করেই সেই রোগীটা সেরে উঠত, কিন্তু তাদেরকে শুধুমাত্র অবহেলায় রাখার জন্য যখন শেষ স্টেজে আপনি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছেন, তখন এক তো আপনার প্রচুর টাকা ব্যয় হয়ে যাবে তাকে সুস্থ করার জন্য, দ্বিতীয়ত সুস্থ হবেন কি হবেন না তারও কোনো গ্যারেন্টি থাকে না। তাহলে সেই পরিস্থিতি না তৈরি করে ঠিক জ্যোতিষশাস্ত্র মতেও যদি আমরা আমাদের স্বাভাবিক সময়ে স্বাভাবিক একটা জন্মকুণ্ডলী বানিয়ে রাখি, আগাম বুঝতে পারবো যে কোন সময়টা আমার যেমন ভালো যাবে, তেমনি কোন সময়টা খারাপ যাবে এবং কোন সময়টা অতি সংকটময় যাবে। এই অতি সংকটময় মানে ডাক্তারি ভাষায় ভেন্টিলেশন। তাহলে সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলে প্রতিকারমূলক হয়তো সামান্য খরচা অথবা বিনা খরচাতেই আপনি আগাম কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারবেন। আর আমরা কি করি না, যখন একদম বিপদের চরম সীমায় পৌঁছে যাই, এক প্রকার সর্বশ্রান্ত হয়ে যাই, লোনের দায়ে ডুবে যাই, তখন এই আমাদের মতো মানুষগুলো শরণাপন্ন হন। তখন আমাদের কিছু করার থাকলেও আপনার সামর্থ্যে সেটা কুলায় না। দেখুন, একটা কথা বলি আপনাকে, শুধুমাত্র টোটকা কখন কাজে লাগে জানেন? আমিও দেখবেন ভিডিওতে প্রচুর টোটকা আপনাদেরকে বলে থাকি, এবং মায়ের কৃপায় নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু সেই টোটকা থেকে উপকৃত হন, টেন পার্সেন্ট মানুষ উপকৃত হন না, বা অনেক সময় এটা বলেন যে টোটকা ধরেও ছেড়ে দিয়েছে। দেখুন, প্রত্যেকটা টোটকার একটা ভিত্তি থাকে, সেই টোটকাগুলিকে কোনো একটি গ্রহ নক্ষত্রের সাপোর্টে বানানো হয়। এবার দেখা যায় কি, আপনি একটি টোটকাকে সিলেক্ট করেছেন, সেই টোটকাটা পালন করলে আপনি কতটা শুভ ফল পাবেন তা ডিপেন্ড করছে সেই টোটকার যে সাপোর্টিভ গ্রহ, সেই গ্রহ আপনার জন্য কতটা সহায় আছে, সেই গ্রহের পজিশন আপনার জন্য কি আছে। এখন আপনি হয়তো বলতে পারেন, যদি গ্রহটি সহায় না থাকে তাহলে তার জন্যই তো টোটকাটা পালন। সবকিছু কিন্তু মন্ত্র দ্বারা হয় না, বা সবকিছু কিন্তু টোটকা দ্বারা হয় না। তার সাথে কি লাগে? দ্রব্য লাগে, ঔষধি লাগে, সমস্ত কিছু প্রয়োগ করে তবে একটা পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া যায়। ঔষধি মানে কবজের মধ্যেও দেখবেন ঔষধি থাকে, দ্রব্য মানে রত্ন একটি দ্রব্য, এই সমস্ত যার যেটা প্রয়োজন সেই সাপোর্টটা যখন দেয়া হয় তখন কিন্তু আপনি দেখবেন নর্মাল অবস্থা তো আপনার ভালো সময় চলছে, আর তার সাথে সাথে যে কোনো টোটকা যদি আপনি পালন করেন সেই টোটকাও দেখবেন আপনার জন্য দারুণভাবে ফলপ্রসূ হচ্ছে। তাহলে এই সমস্ত কিছু ভালো ফল পাওয়ার জন্য, শুভ ফল পাওয়ার জন্য ওই যে বললাম ভেন্টিলেশন অবস্থায় না গিয়ে যদি প্রাথমিক অবস্থায় একটি জন্মকুণ্ডলী বিচার করিয়ে আগাম ইঙ্গিতগুলো আমরা বুঝে নিতে পারি এবং তার সাথে সাথে প্রতিকারমূলক সামান্যতম ব্যবস্থাগুলো যদি আমরা করে নিতে পারি, তাহলে সত্যিই জানবেন কোনোদিন আপনাকে ওই চরম অর্থনৈতিক সংকট বা চরম বিপদের সম্মুখীন হতে হবে না, এটা গ্যারেন্টি। আমার এই যে চ্যানেল Spiritual ideology বা তন্ত্রগুরু বা জ্যোতিরাদিত্য মহারাজ, এই চ্যানেলগুলির প্রত্যেকটি ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার এটি আমার পরিবার। আমি চাই না আমার পরিবারের প্রত্যেকটি মানুষ বা কোনো একটি মানুষ স্বাভাবিক অবস্থায় না থেকে কোনো দুঃখের মধ্যে দিয়ে থাকুক। তাই আপনাদেরকে শুধুমাত্র সাবধান করা বা শুধুমাত্র চেতনা জাগানো যে আপনারা সঠিক সময়ে জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন এবং সেই বিচার করিয়ে যে গাইডলাইন তৈরি করে দেওয়া হবে সেটা মেনে চলুন। আপনার সময় ম্যাক্সিমাম সময়ই ভালো যাবে, চরম সংকটময় পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হবে না, এটা নিশ্চিতভাবে বলতে পারি। আশা করি আপনারা সেইভাবেই চলবেন যেভাবে আমি বলার চেষ্টা করলাম। মায়ের কৃপায় সবাই সুস্থ থাকবেন, আর প্রত্যেকে পারলে কমেন্টে একবার করে লিখবেন জয় মা সর্বমঙ্গলা।